ইফতারের দাওয়াত খেতে যাচ্ছি আজকে আলামিন ভাইয়ের বাড়িতে। অনেক দিন পর ভালোবাসার মানুষরা সবাই আমরা একসাথে, আর একসাথে 2 দিন থাকবো। আজকে আমাদের ইফতারের দাওয়াত বিকাল 5:30 পার হয়ে গেছে। এত লেট করে আমরা বের হয়েছি, সবাই অলরেডি দাওয়াতের বাড়িতে পৌঁছেও গেছে, বাট আমরা মাত্র বের হলাম। দাওয়াত খেতে যেহেতু যাচ্ছি মিষ্টি তো নিতেই হবে, তাই একটা মিষ্টির দোকানে চলে আসলাম। বাট এসে দেখি পকেটে কোনো টাকাই নাই, আমার হাজবেন্ডের মানি ব্যাগে কোনো টাকাই নাই, তাই সে টাকা তুলে নিল একটা দোকান থেকে। মানে বলে না, যখন তাড়াহুড়া লাগে তখন সব দিকেই সমস্যা বের হয়। এইদিকে আমার হাজবেন্ডের গেট আপ দেখে আমি তো হাসতে হাসতেই শেষ। কাঁধে একটা ব্যাগ নিছে, পাঞ্জাবি পরছে, আবার মাথায় হেলমেট, তাও হেলমেটটা আমার। ওকে দেখতে পুরাই ফানি লাগতেছে। যাই হোক, অবশেষে মিষ্টির দোকানে চলে আসলাম আর এখান থেকে 2 কেজি মিষ্টি নিয়ে নিলাম। ইফতারের সময়ের আগে আমরা পৌঁছাতে পারবো কিনা সেইটা নিয়ে টেনশন হচ্ছে এখন। তার উপর আবার যাচ্ছি বাইকে, বাইক এমনিতে আমার একটু রিস্কি মনে হয়। আমার হাজবেন্ড যে একটা টান দিছে, দেখো জাস্ট আমার অবস্থা একদম এলিয়েনের মতো লাগতেছে। আমি আমার হাজবেন্ডের কলার শক্ত করে ধরে আছি যাতে আবার পড়ে টরে না যাই। দেখো 6টা বাজতেছে অলরেডি, 6টা 20-এ ইফতার, এখন পর্যন্ত আমরা পৌঁছাতে পারলাম না। ইফতারের 5-7 মিনিট আগে আমরা গিয়ে পৌঁছালাম আলামিন ভাইয়ের বাড়িতে। সবাই অলরেডি বসে পড়ছে ইফতার করতে। আমি আর বাইরে সবার মধ্যে না গিয়ে ঘরে এসে বসে পড়লাম। যাই হোক, ইফতার টাইমের আগে এসে পৌঁছাতে পারছি, এইটাই আলহামদুলিল্লাহ। ইফতারের আইটেমে ফলমূল, সালাদ, ভাজা পোড়া সবকিছু অ্যারেঞ্জ করা হয়েছে। আর এদিকে আছে গরম গরম ভাত আর মুড়িঘণ্ট, মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করা হয়েছে। সারাদিন আজকে প্রচুর ক্লান্তি গেছে, আর তারপর এসে সবার সাথে ইফতার করতেছি আজকে আলহামদুলিল্লাহ। এত পরিমাণে টায়ার্ড ছিলাম, আর এখানে এসে সবার সাথে দেখা হয়েছে, গল্প গুজব করতে করতে, রেস্ট করতে করতে একদম রাত 10টা। আর রাতের বেলা প্ল্যান হলো সবার, আজকে আমরা সবাই মিলে যাব প্রায় 20 কিলো দূরে বাইকে করে চুইঝাল দিয়ে গরুর মাংস খেতে। তাই আর কি বের হয়ে পড়লাম, আর সবাই আজকে বাইকেই যাব। রাতের বেলা আমরা সবাই একদম রেডি। আসলে সবাই একসাথে থাকার এগুলোই মজা, যে রাত বেরেতে এখন 20 কিলো দূরে যাব সবাই মিলে। গ্রামের ফাঁকা রাস্তায় এই ঠান্ডার মধ্যে আসতে বেশ ভালোই লাগলো। আমার তো আসতে আসতে ক্ষুধা লেগে গেছে, আর যেই শুনছি চুইঝাল দিয়ে গরুর মাংস খাবো তখন থেকে আমার পেটের মধ্যে ক্ষুধায় ছুঁচো করতেছে একদম। যাই হোক, ভিডিওর মাঝখানে একটু বলতে চাই, তোমরা যারা চিকন হতে চাও, ওজন কমাতে চাও, তোমরা চাইলে এই স্লিমিং হার্বাল টিটা ট্রাই করতে পারো। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই কোনো রকমের সাইড এফেক্ট নাই। আর ওজন কমানোর পাশাপাশি এটা কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যাটাকেও দূর করবে। এই হার্বাল স্লিমিং টিটা তোমরা বিউটি বাই লিম ফেসবুক পেজ থেকে পেয়ে যাবা। পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, আর নাম্বারটাও আমার স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। প্রচন্ড পরিমাণে ক্ষুধা নিয়ে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। অনেকগুলো টেবিল আমাদেরকে একসাথে অ্যাডজাস্ট করে দিয়েছে যাতে সবাই বসতে পারি। এখানকার চুইঝাল গরুর মাংসের প্রশংসা আমি প্রচুর শুনছি, তাই আরো খাওয়ার জন্য আমি বেশি এক্সাইটেড। কি আর করার, তরকারি আসতেছে না, তাই বসে বসে সালাদই খাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই চলে আসলো গরুর মাংস, দেখেই তো মনে হচ্ছে খেতে অনেক টেস্টি হবে। যাক আলহামদুলিল্লাহ, রাত্রের খাবারটা সবাই একসাথে বেশ মজা করে খাইছি। আর এখন আবার ব্যাক করার পালা, রাত বাজতেছে প্রায় 12টা।
দিনের বেলা যদিও গরম লাগে, বাট দেখো এক একজনের গায়ে জ্যাকেট। এত রাতে তাও আবার গ্রাম এলাকায় বেশ ভালোই ঠান্ডা লাগে। যাওয়ার সময় মনে হচ্ছিল অনেক দেরি লাগছিল, বাট আসার সময় অনেক তাড়াতাড়ি চলে আসলাম গ্রামের এই ফাঁকা রাস্তা দিয়ে মাঝ রাতে। ভাইয়ের বাসাতে ব্যাক করলাম সবাই মিলে, আর এখন বাজে ঠিক রাত 12টা, মানে একদম 12টায় আমরা বাসায় এসে পৌঁছালাম। সবাই যখন একসাথে হয়েছি সারা রাত আর ঘুম হয়নি, গল্প করতে করতে কাটাই দিছি। সবাই একসাথে গল্প গুজব করতে করতে সেহরির সময় হয়ে গেছে। আর সেহরিতে গরুর মাংস, মুরগির মাংস, ডাল, ভর্তা অনেক কিছু অ্যারেঞ্জ করছে। বলতে গেলে ভাইয়ের বাসায় আসা থেকে শুরু করে খাওয়ার উপরেই আছি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর লং করব না। সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ।